তো
যে এত ভালো লাগছে, ওই তো বলছি তো যে মানে নাম বিখ্যাত যেমন নাম বরাবাজারের জোৎস্না দিদি এবং সুমন্ত দাদা যে মেলাটা পরিচালনা করেছে কিংবা পরিষেবা করেছে, এটা মানে কখনো কোনো জায়গায় কেউ করতে পারেনি।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল Manbhum janakalyan। সঙ্গে আছি আমি যুধিষ্ঠির মাহাতো। থাকেন নতুন বন্ধু তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ এই চ্যানেলের লক্ষ্য হচ্ছে আপনাদেরকে আনন্দ দেওয়া। তো আজকে আমরা সবাই জানি যে তিরিশা কার্তিক শনিবার যে জ্যোৎস্না দিদির কাড়া লড়াইটি ছিল সেটা আজকে সম্পন্ন হলো। তাতে কিন্তু দেখা গেল যে জ্যোৎস্না মাহাতো এক নম্বর কাড়া কিন্তু জয়লাভ করেছে। কাড়াটি লাগেছিল দশ মিনিট ছিল। তো দু নম্বর কাড়ায় কিন্তু পরাজয় হয়েছেন এবং জয়লাভ করেছেন। দেখতে পাচ্ছেন সামনে আছেন তো দিদি। তো দিদির কাছে আমি সম্পূর্ণ সাক্ষাৎকার আমি তুলে ধরবো, ভিডিওর সাথে জুড়ে থাকুন। তো দিদি নমস্কার।
নমস্কার।
তো দিদি একবার নাম পরিচয়টা আমাদের দর্শককে বলুন।
আচ্ছা ঠিক আছে। আমার নাম হচ্ছে সজনী সিং সর্দার, গ্রাম গঙ্গামান্না, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া।
শস্যা বলকে আনা হয়েছিল কাড়াটা
হ্যাঁ, কাড়াটা সরিষা আনা হয়েছিল।
তো?
আমাদের বান্দোয়ান ব্লকে তো মানে কাড়া লড়াইয়ের মরশুমটা কম, তো বিখ্যাত বরাবাজারে কাড়া লড়াইয়ের মানে সুনামধন্য আছে, তাই বলে আমরা আজ জোৎস্না দিদিকেও ধন্যবাদ আর সুমন্ত দাদাকেও ধন্যবাদ এই জোড়াটা দেওয়ার জন্যে আর এই ওনার বাড়িতে আসার জন্যে।
আচ্ছা, মানে যে জোড়াটা দিয়েছেন আর কি। তো দিদি দু নম্বরে তো লড়াই তো দেখালে, কাড়াটা কতক্ষণ খেলেছিল মোটামুটি?
আচ্ছা, খেলাটা পনেরো মিনিট।
তো কাড়া কি জয়লাভ করেছে?
হ্যাঁ, জয়লাভ করেছে।
আর তাতে কত প্রাইজ ছিল?
পনেরো হাজার।
প্রাইজ প্রাইজ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, দিয়ে দিয়েছে।
তো এই যে মানে যেরকম কমিটি এবং জেলা কমিটি, মেলা কমিটি মানে কীরকম পরিচালনা করেছিলেন মেলাটিকে?
আচ্ছা, খুব ভালো, খুব ভালো,
যে শস্যা বহাল জ্যোৎস্না দিদির আসরকে আসে দিদি কেমন লাগলো বলো?
অনেক ভালো লাগলো।
অনেক ভালো লেগেছে,
হ্যাঁ, খুব ভালো লাগেছে। কী বলবো বলেও আর কোনো বোঝাতে দর্শক পাচ্ছি না যে এত ভালো লাগেছে।
মানে ভাষা খুঁজে পাচ্ছে না। তো
ওই তো বলছি তো যে মানে নাম বিখ্যাত যেমন নাম বরাবাজারের জোৎস্না দিদি এবং সুমন্ত দাদা যে মেলাটা পরিচালনা করেছে কিংবা পরিষেবা করেছে, এটা মানে কখনো কোনো জায়গায় কেউ করতে পারেনি।
মানে সত্যি কথাই যে মানে একাই যে মানে এতটা হেডেক নেওয়া এটা কোনো সম্ভব চারটিখানি কথা লয়।
সত্যি কথা আচ্ছা নয়,
তো সকলকে ম্যানেজমেন্ট করা, মানে রাতে থেকে ঘুম নাই, রাত জাগরণ করে।
ঘুম নাই। অপরন্ত আমাদেরকেও এতটা মানে ইয়া করিয়েছে যে আমাদের রাস্তা দেখাছিল না, সেটা অবধিও আধা দূর আনতেও গেছিলো।
জ্যোৎস্না দিদি কি দিয়ে বরণ করেছিল একটু আমি অতটা বুঝতে পারলাম না।
না, জোৎস্না দিদি বরণ করেছে শাড়ি, সায়া, ব্লাউজ।
শাড়ি সাহেব বলা হয়েছে
ব্লাউজ হ্যাঁ।
জোৎস্না মাহাতো সজনী সিং সর্দারকে শাড়ি দিয়ে বরণ করে তাই বলবো জোৎস্না রানী এবং সজনী সিং সর্দারের জন্য একটা জোড়া হাততালি হোক ভাই।
তাতে মানে খুবই আনন্দিত।
হ্যাঁ, খুব আনন্দিত, ওনারাকে অনেক অনেক ধন্যবাদ।
মানে মানে শাড়ি সায়াটা বড় কথা নয়, এই যে এই যে দশের মাঝে যে যতটুকু প্রাইজ দিচ্ছেন এটাই কিন্তু আমাদের বড় পাওনা।
বড় কথাটা নয়, এটা প্রাইজ মানে কি ওই নাম প্রাইজটাও এমন একটা বড় কথা লয়, এবং ওই যে যেটা ওই যে নাম যাকে বলে মানে যেমন টাকা পয়সা তো মানুষের থাকে না, হ্যাঁ, এবং শাড়িটাও থাকবে নাই, তিন চার ছ মাসেই যাবে, তার বেশি যাবে নাই, ওই সুনাম যাবে, সুনাম হবে সেটার জন্যে
থাকে না সত্যি, যাবে না। হ্যাঁ ঠিক আছে। তো দিদি কাড়া আনার কোনো তো অসুবিধা হয় নাই?
না কোনো অসুবিধা হয় না। আর সেটার জন্য বলছি আমি অনেক অনেকেই পরিষেবা পাইছি। আর যদিও মানে আমার এই কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, যত ভাই বন্ধু দাদা কাকারা বাবা মা মাসিরা ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।
আচ্ছা দিদি, আর একটা যাওয়ার মুহূর্তে একটা কথা যদি বলতে পারেন, কাড়াটা কি আমরা আবার লড়াই দেখতে পাবো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো লড়াই এবারে গ্রামে কি পাবো কি বাহারে?
গ্রামে ব্যাপার হচ্ছে যদি গ্রামের লোক তখন কমিটি সব কীরকম সিদ্ধান্ত করবে সেটা এখন বলা যাচ্ছে নাই। তবে মাঘের মানে কার্তিকের তিরিশ তারিখেই হয়, ওই সালে হইলেও নাই, এবার মাঘ মাসের ন তারিখে একটা মেলা আছে, এরপর কীরকম কমিটি নিয়ে করতে হবে তো একা তো আর করতে পারবো না, আলোচনার ব্যাপার আছে, ওই জন্য কোনো।
মানে সেটা তো আলোচনার ব্যাপার আছে। তো তবে বাহারে কাটা খেলবে কি?
হ্যাঁ, আমি খেলাবো
মানে বাহারে কাটা খেলবে?
খেলাবো খেলাবো।
তো বুঝতে পারছেন বন্ধুগণ, কাটা কিন্তু বাহারে খেলবে, এই কথাই আমাদেরকে দিদি জানিয়েছেন। তো অতি অবশ্যই এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। আর কাটি কোথায় যাবেন না যাবে আমি চেষ্টা করব দিদির সাথে আরও সাক্ষাৎকার নেওয়ার। তো এই ক্ষুদ্র বক্তব্য এখানে আমি সমাপ্ত করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কি হলো কি হলো?